আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই জায়গায় একটা বাইকে পলি করতে আছে। বাইকটা হইলো গিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে বাইকটা হইলো রয়্যাল, রয়্যাল বাইকে পলি, এক পাটে পলি করতে আছে। এই যে রোমান বাইক, এই চকলেট বয় বাইক, এই বাইকটা পলি করতে আছে। ওর চেহারাটাও যেরকম চকলেট, পলিটাও ওরকম চকলেট ভাবে করতে আছে। দেখেন কি সুন্দর ফিনিশিং হচ্ছে। আবার হাতেও জানি কি দিয়া নিছে ভাই।
আপনি যে আপনি যে লোক বুঝা।
এই যে পলি করাইতে আছে। দোকানটার নাম হলো যে আপনার Rifat Motors, মিরপুর দশ নাম্বার। এই যে রিফাত মোটরসে পলি করতে আছে রয়্যালে। এটা হলো মিরপুর দশ ফায়ার সার্ভিসের অপর সাইডে মেডিনোভা হসপিটাল আছে, ওইটা ঠিক পিছনের রোডটায়। দেখেন ফিনিশিংটা কত সুন্দর। ওর হাতে জানি এটা কি দিয়া নিছে। এটা দেখি আমরা গেমস খেলার সময় পোলাপান এটা ব্যবহার করে। দেখেন আল্লাহর কি কুদরত, ওর চেহারার সাথে আর এই যে পলিটা যে করতে আছে পলির সাথে একদম ফিক্সড।
বাহ বাহ বাহ, ভাই তো আর আপগ্রেড হয়ে গেলেন, কিউট বানাই দিছে।
কি সুন্দর, যেরকম চেহারা ওইরকম কাজ। দেখেন চেহারাটা কত সুন্দর, আল্লাহ নিজের হাতে বানানো চেহারা তো তার জন্য এত সুন্দর। সবারই চেহারা আল্লাহ নিজের হাতে বানায়। এই দেখেন ওর কাজ এত সুন্দর, বুঝাই যায় না। দুই একদিন পর এই বাইকটা বোঝা যাবে না যে এই বাইকটা পলি করা হয়েছে। চাইলে আপনারা আপনাদের বাইকও পলি করতে পারবেন, সব বাইকে। এই যে আর একটা পিচ্চি আছে, ওর নাম হচ্ছে শামীম। ও সবসময় চুলের কাটিং এরকমই দেয়। ও আবার ব্যস্ত থাকে, সবসময় ব্যস্ত থাকে ও। ওর সাথে কথা বলা যায় না। এই যে ও এই সিংটা আপনার রং উঠে গেছিল, এই যে এটা সম্পূর্ণ করা হয়েছে। এই যে এটার একদম কি সুন্দর বানায় লাইছে, বুঝাই যায় না যে এটা কালার উঠছে। এখন এটা ফিনিশিং দিতে আছে। ওর নাম হচ্ছে ডিজে শামীম। মাঝে মাঝে ড্যান্সও করতে পারে। এই যে এই যে এই দোকানে আসলে ওরেও পাইবেন, রিফাত মোটরসে আসলে ওরে পাইবেন। এই যে দেখেন এক পাটে পলি, ফুল এক পাটে পলি। যে কোনো বাইক এক পাটে পলি করতে চাইলে চলে আসবেন রিফাত মোটরসে। আমাদের ঠিকানা বললাম, আবার বলতে আছি, মিরপুর দশ মেডিনোভা হসপিটালের ঠিক পিছনের রোডটা Rifat Motors. এই জায়গায় সবচেয়ে বেশি পলি করা হয়, অধিকাংশ স্টিকারের কাজ করা হয় বেশি। আবার আমাদের এই যে এই যে Rifat Motors সবচেয়ে বেশি পরিচিত হয়েছে টেসলক, টেসলকের ডিলারশিপ এটা। এটার ভিতরে টেসলকও লাগায়। এই যে জিক্সার এস এফ বাইকটায় টেসলক লাগানো হয়েছে। এই যে টেসলকটা লাগানো হয়েছে জিক্সার এস এফ বাইকে। এই যে ভাই লাগাইতেছে।
আমরাও কাস্টমার আমাকে দেখে।
আমাদের কাছে আরো অনেক আইটেম আছে, অ্যাক্সেসরিজ।
চাইলে আমাদের কাছ থেকে সবকিছু অ্যাক্সেসরিজ যা লাগবে সবই নিতে পারেন। এই যে অ্যাক্সেসরিজ, আমাদের কাছে আরো অনেক ধরনের অ্যাক্সেসরিজ আছে। যারা চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করে যদি অ্যাক্সেসরিজ ঢাকার বাইরে নিতে চান তাও নিতে পারবেন। হোম ডেলিভারি, কুরিয়ারে সব জায়গায় দিয়ে আমরা। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।